শরতের সাদা মেঘ আকাশে লুকোচুরি খেলায় মত্ত। কাশ ফুল Agomoni গানের ছন্দ দোলায় করছে নৃত্য। শিউলি ফুলেরা মৃদুমন্দ বাতাসের তালে ঝরে পড়ছে অবিরত। সরোবরে পদ্মগুলি হাসি মুখে আকাশ পানে কার অপেক্ষারত। মেনকা আবেগে আপ্লুত হয়ে উচ্চস্বরে হিমালয়কে ডেকে বলছে, ওগো দেখো, উমা আসবে বলে প্রকৃতি কি অপরূপ সাজে সেজে উঠেছে। মেয়ের আসার সময় হলো, নতুন কাপড় কিনতে যেতে হবে তো। হিমালয় হেসে বলে, সব হবে, অযথা চিন্তা তুমি করো না তো। উমার ভোগেতে সাজাবো পঞ্চব্যঞ্জন, পোলাও, খিচুড়ি, পায়েস। নাতনিরা ভালোবাসে, রাখবো নাড়ু, মোয়া, মিষ্টি, সন্দেশ। 108খানি পদ্মে ধান দূর্বায় সাজাবো বরণের ডালা। ধূপ ধুনার সুগন্ধের মাঝে বাজবে ঢাক ঢোল, কাসর ঘণ্টা। মেয়ে আসবে বছর পরে, ঘরে সাজো সাজো রব পড়ে গেছে। সবাই সমস্ত গ্লানি ভুলে উমার অপেক্ষায় পথপানে চেয়ে আছে। হঠাৎ শিবালয় থেকে কে যেন নিয়ে এলো বিষাদময় বার্তাখানা। উমা আসবে কি না আসবে তা নিয়ে চলছে বিস্তর জল্পনা। লক্ষ্মী সরস্বতীর ভীষণ মন খারাপ, এবার আসবে না বলছে তারা। তাদের না আসার কথা শুনে তো মায়ের অবস্থা দিশেহারা। লক্ষ্মী বলছে, যাব না মা, আমায় নিয়ে সেথা রাজনীতি করে লোভীরা। যে ভাণ্ডারে আমি থাকি, মানব হয়ে কোন সাহসে দান করে তারা? ওরা জানে না সোনার ফসল ফলায় যারা, আমি বিরাজ করি সেথা। মানব হয়ে নিজেরে দেবতা ভাবে যারা, সেথা যে আমি উপেক্ষিতা। সরস্বতী জানালা ধারে বসি করুণ সুরে বাজাইছে বীণাখানি।
মা গিয়ে শুধায় তারে, তুই কেন যাবি না সেথা শুনি? আমি যে বিদ্যার দেবী, আমার ভক্তরাজ সেথা পথে বসে কাঁদিছে, তাদের সম্মুখে দাঁড়াবো কেমনে? তাদের অপমান হৃদয়ে বাজিছে। আমারে অস্ত্র করি ছলনার রূপ ধরি, ভক্তের আহার কেড়ে নিল যারা, পাপীরে আশিস দিতে পারিব না, বিদ্যার অপমানের ফল বুঝুক ওরা। সবই তো বুঝি রে মা, সেথা মোদের নিয়ে চলে আড়ম্বরের আদিক্ষেতা। অবুঝেরা বোঝে না, কুঁড়ে ঘরেই যে মোদের আসন খানি পাতা। তবু সব ভুলে দুরাচারে ক্ষমা না করে যেতে হবে সেথা। কত আশায় বুক বেঁধে আছে আমার দরিদ্র পিতামাতায়।